দেখতে দেখতে না ঈদগুলো চলে যাচ্ছে, কীভাবে চলে গেল। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আছি আলহামদুলিল্লাহ। মনটা অনেক বেশি খারাপ, আসলে কতদিন যাবৎ আমি কোনো ধরনের ভিডিও আপলোড করছি না, করতে ভালো লাগছে না, কোনো ধরনের ভিডিও করছি না। আসলে ঈদের কোনো ধরনের ভিডিওই আমি দেইনি, কারণ মনটা অনেক বেশি খারাপ ছিল। তো যাই হোক, মন খারাপ থাকলে তো আসলে হবে না। এখানে কাজ করতে এসেছি, ঠিকভাবে যদি প্রপারলি ভিডিও আপলোড দেওয়া না হয় তখন আমার পেজটার অবস্থা কিন্তু একদম 12টা বেজে যাচ্ছে। যাই হোক, আপনাদের সাথে আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করছি। যাই হোক, সবার ঈদটা কেমন কেটেছে? আমার আলহামদুলিল্লাহ ঈদের দিনটা একটু ভালোই ছিল। হ্যাঁ, একটু ফ্যামিলির সাথে দেখা হয়েছে, সবার সাথে একটু কুশল বিনিময় হয়েছে, আলহামদুলিল্লাহ ঈদের দিনটা ভালোই গিয়েছে। কিন্তু আসলে কোনো ধরনের ব্লগই করা হয়নি, প্রচুর ব্যস্ত ছিলাম বেবিদেরকে নিয়ে, যার জন্য কোনো ধরনের মানে পিক তুলতে পারিনি বা ভিডিও কোনো কিছুই মেক করতে পারিনি। তো যাই হোক, এখন কী আর করবো, কিছু করার নেই। অলরেডি কিন্তু 3 দিন চলে গিয়েছে আমাদের ঈদে, কিন্তু আমি এখন পর্যন্ত ঈদে কোথাও যাইনি। এটা মজার বিষয়, তাই না? কিন্তু ঈদের দিন গিয়েছিলাম ফ্যামিলির সাথে সময় দেওয়ার জন্য, ফ্যামিলি বা আমার পরিবার, ওইখানে গিয়েছিলাম, ভাই ভাবি বোন সবার সাথে দেখা সাক্ষাৎ করে এসেছি। কিন্তু আসলে হয় না, একটু ফ্যামিলিকে নিয়ে, নিজের সন্তানদেরকে নিয়ে একটু ঘুরতে যাব বাহিরে অনেক দূরে, পার্কে বা অনেক জায়গায়, ওইটা আসলে যাওয়া হয়নি, সময় সুযোগ হয়নি। এবার বাসায় একটু কাজ পড়ে গিয়েছে, আমাদের ফ্যামিলিতে একটু ঝামেলা হয়ে গিয়েছে, যার জন্য আসলে এভাবে আমাদের এবার ঘোরার প্ল্যানটাই পুরো ক্যান্সেল হয়ে গিয়েছে। আসলে যাওয়ার কথা ছিল, বাট সব কিছু মিলিয়ে আসলে যাওয়া হয়নি। তো এই আর কি, আজকে এভাবেই চলে যাচ্ছে, চলতে চলতে শেষ। এই বছরে আসলে এটি এরকমই হয়ে গিয়েছে। যাই হোক, আমার ঈদ যেমনই হোক না কেন, আপনাদের ঈদটা কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগছে সবাই অনেক সুন্দর সুন্দর ছবি আপলোড দিচ্ছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিচ্ছে, খুব ভালো লাগছে তাদের ভিডিওগুলো দেখে, ছবিগুলো দেখে। আসলে সবাই সবার জায়গা থেকে ঈদটা অনেক সুন্দরভাবে উপভোগ করছে। আসলে ঈদ তো বছরে একবারই আসে, তাই না? আর কোরবানি ঈদ তো আসলে আমাদের গরু টরু কাটাকাটিতেই অনেক ব্যস্ততা হয়ে থাকি, আর রোজার ঈদ তো আমাদের খাওয়া ঘোরাফেরা এটা নিয়েই চলে যায়। কিন্তু আসলে আমি যেতে পারলাম না এবার, আমাদের একটু ব্যস্ততার কারণে কোথাও যাওয়া হয়ে উঠলো না। তো যাই হোক, এটা নিয়ে আসলে মন খারাপ করলে কোনো লাভ নেই, কারণ মাঝে মাঝে কিন্তু সবসময় মানে সব ধরনের আবদার করলে হয়ে যায় না, কারণ ফ্যামিলির জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো এই আর কি, আজকে কিন্তু গরু মাংস রান্না করেছি, আর আমার গরু মাংসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আর আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন। আসলে অনেকে কিন্তু অনেক জায়গা থেকে ভিডিও দেখে থাকেন, আমার অনেক প্রবাসী ভাইরা আছেন, অনেক আপুরা আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার খুব ভালো লাগে। আর বাহির মানে ইন্ডিয়া থেকে কিন্তু অনেকে আমার ভিডিওগুলো দেখেন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাইকে আবারও ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।